Welcome back to my Papiya Manna চ্যানেলে সবাইকে স্বাগতম।
শ্রী শ্রী সন্তোষী মাতার ব্রতকথা। ব্রতের নিয়ম: প্রতি শুক্রবার উপবাস থেকে স্নান করে শুদ্ধ বস্ত্রে সন্তোষী মাতার পুজো করতে হয়। পূজার সময় ধূপ দীপ জ্বালাতে হয়। এই ব্রতের কোনো তিথি নক্ষত্রের নিষেধ নাই। ব্রতের উপকরণ: ধান, দূর্বা, ফুল, বেলপাতা, ছোলা, গুড় ও বাতাসা। একদিন টক দ্রব্য খাওয়া নিষিদ্ধ। ব্রতের ফল: যেসব নারী ভক্তি ভরে এই ব্রত উদযাপন করে সেই সব নারী বৈধব্য যন্ত্রণা পায় না, তাদের সকল মনোবাসনা পূর্ণ হয়। তারা সারা জীবন স্বামী, পুত্র ও পরিজন বর্গসহ সুখে স্বাচ্ছন্দ্যে দিনকাল কাটায়। তাদের গৃহে অর্থ অভাব হয় না। যে কোনো বয়সের পুরুষ ও নারী এই ব্রত করতে পারেন। ব্রতকথা। এক বণিক করিত বাস কোনো এক গ্রামে। সাত পুত্র ও পত্নী রাখি গেল স্বর্গধামে। ছয় ভাই কর্ম করে আনন্দিত হয়ে অর্থ যাহা পায় তাহা আনি দেয় মারে। ছোট ছেলে রামুর ছিল বেকার জীবন, করিতে না পারে কিছু অর্থ উপার্জন। সাবিত্রী নামেতে ছিল রামুর রমণী, সতী সাবিত্রী পতিব্রতা স্বামী সোহাগিনী। বিধিধন সুখাদ্য মাতা করিয়া রন্ধন, আগে দিত ছয় পুত্রে করিতে ভোজন। ভাইদের উচ্ছিষ্ট রামুকে খেতে দেয়, বধূদের উচ্ছিষ্ট লয় সাবিত্রীকে দেয়। একদা সাবিত্রী তার স্বামীর গোচরে সব কথা জানাইল ব্যথিত অন্তরে। পরীক্ষা করিয়া রামু জানিতে পারিল, সব সত্য কথা যাত্রা সাবিত্রী বলিল। বুঝিতে পারিল রামু অর্থ নাহি যার, এ সংসারে জন্ম বিফল হয় তার। বিদেশে যাইব রামু সাবিত্রীরে বলে, শুনিয়া সাবিত্রী তাহা ভাসে আঁখি জলে। দেশে দেশে ঘুরি রামু এক দেশে এলো, ধনী সদাগর সঙ্গে তার দেখা হলো। রামুকে সেই সদাগর চাকুরি সে দিল। রামুর বুদ্ধিতে ব্যবসা প্রচুর বাড়িল। ব্যবসায় অধিকাংশই রামুকে করিল। ক্রমশ উন্নত তার হইতে লাগিল। প্রত্যেক মাসেই রামু সাবিত্রীর নামেতে পাঠাতে লাগিল টাকা আপন বাড়িতে। সেই টাকা সাবিত্রী কখনো নাহি পেত, ছয় ভাই সেই টাকা গোপনে লইত। ছয় জায়ের কথা মতো সাবিত্রী খাটিত, তবুও সে পেট ভরে খেতে নাই পেত। শাশুড়ির অত্যাচার নাহি আর সয়, কাষ্ঠ লাগি রোজ তারে বনে যেতে হয়। একদিন নিদ্রা তার আসে আম্বতিতে, জ্যোতির্ময়ী দেবী এক দেখিল স্বপনেতে। বলে আমি মা সন্তোষী পূজা কর মোরে, তার ফলে দুঃখ কষ্ট সব যাবে দূরে।
পতি ফিরে পাবে বলি অন্তর্ধান কইল। স্বপ্নভঙ্গে সাবিত্রী সে উঠিয়া বসিল। মন্দির দেখিয়া সাবিত্রী সেই স্থানে যায়, দেখে স্বপ্ন দেখে দেবী বিচারিত তথায়। ব্রতবিধি জানিয়া সাবিত্রীর ব্রত করে, সন্তোষী মা প্রসন্না হইল তারপরে। হেথা স্বপ্নাদেশ দেবী করেন রামুরে, শীঘ্রই করিয়া মোরে রামুরে ফিরিয়া যাও ঘরে। দেবীর আদেশে রামু দোকানেতে গেল, সেই দিন লাভ তার 10 গুণ হলো। বহু অর্থ লয়ে রামু ফিরিয়া আসে, ভক্তি ভরে প্রণাম সে করিল মাতারে। পত্নীরে দেখিয়া রামু হইল বিস্মিত, পত্নীর মুখে সব শুনি হইল দুঃখিত। রামু ও সাবিত্রী পূজে সন্তোষী মাতারে, ধন ঐশ্বর্যে তাদের দিন দিনে দিনে বাড়ে। ব্যবসায় করিয়া রামু উন্নতি করিল, যথাকালে তাদের এক পুত্র সন্তান হইল। ছয় ভাই ছয় জায় মন্ত্রণা করিল, রামুকে বিপদে ফেলিবার চেষ্টা করিল। সন্তোষী মাতার কৃপা ছিল তার পরে, সে কারণে ক্ষতি কেহ করিতে না পারে। সন্তোষীর মাতা ব্রত করে যেই জনে, ধন পুঁতে লক্ষ্মী লাভ করে সেই জন। টকদ্রব্য শুক্রবারে কভু নাই খাইবে, সন্তোষী মাতার কৃপা অবশ্য পাইবে। সন্তোষীর ব্রত কথা হইল সমাপন, উলুধ্বনি দাও সবে যত বামাগণ। জয় জয় সন্তোষী মাতা, তুমি কল্যাণী, তোমার কৃপা সব। জয় জয় সন্তোষী মাতা, তুমি গো কল্যাণী, তোমার কৃপায় সব সুখ হয় জানি।